আসতে কয় আপনার 10 জন বন্ধু আছে। আরে কয় কি, কয়দিন আগে এই বন্ধুকে আগে না পার খাইতে আরম্ভ করছিলাম। চিন্তাটা করতে পারছেন আমার মা বাবা কত পরহেজগার, কিন্তু এই আদম সন্তানগুলির কোনো শরম লজ্জা নাই। কেউ আমারে কয় আপনার বাবার নাম কি, আপনার মার নাম কি, আপনার জন্ম কই হইছে? আস্তে আমারে কয় আপনার বাবার নাম কি, আপনার মার নাম কি, আপনার জন্ম কই হইছে? আমার জন্ম হইছে 7 জমিনের নিচে। আমার মাও ছিল খুব লাজুক, বাবাও ছিল খুব লাজুক। তারা দুইজন আমাকে জন্ম দিবে, তারা মিলন করবে, কোনো কাক পক্ষীও দেখুক এটা তারা চায় নাই। কিন্তু এই আদম সন্তানগুলির কোনো শরম লজ্জা নাই। কেউ চিন্তাটা করতে পারছেন আমার মা বাবা কত পরহেজগার,
আরে
7 জমিনের নিচে কি করলো? আমার বাবার নাম হইল খবিশ।
এই নাম রে,
নামটা কি এখন দেখবেন একজন আরেকজন রে মানে ব্যবহার এই চরিত্র ওই রকম হইলে বকে, এ বেটা একটা খবিশ, তুই সুগি পারস কে, বুঝলেন তো? আমার বাবা কি করলো, বাঘের রূপ ধরলো, বুঝলেন? কারণ বাঘ হইল খুব শক্তিশালী, বুঝলেন? আর আমার মার নাম হইল নীলবিষ। আমার মায় ধরল ভেরির রূপ। এখন বাঘে আর ভেরিতে মিলন করলো, তাতে পয়দা হইলাম আমি। আর আমার নাম রাখলো হইল আজাজিল।
আমারে শয়তান কন হইল আপনারা, বলার কারণও আছে, বুঝলেন নি? কারণ আপনাদের স্বভাবের লগে যখন আমার স্বভাব মিল্লা যায় তখন আপনারা দেখেন যে আমার কাছের, এর লেগা নিজেকে মনে করিয়া যে যে নাম ধরে ডাকে আমি খুশি হয়ে যাই।
বাবা
আসতে কয় আপনার 10 জন বন্ধু আছে, আরে কয় কি, কয়দিন আগে এই বন্ধুকে আগে না পার খাইতে আরম্ভ করছিলাম। মুরাদনগর গানে গেছি, জায়গার নাম কমু না। আমার একটা গান আছে, সোজাইল কোদালে কাইটটা, বাঁকা যে জন করে সাইটটা, পরের জমি লুটটা পাইটটা, নিজের জমিন করে বড়, সেই ব্যক্তি মসজিদে আইসা কয় কাতার সোজা করো, কাতার সোজা, কাতার সোজা। আছে না নাই? এখন গান যে কমিটির উপরে গিয়া পড়ছে এটা তো আর আমি জানি না, বুঝলেন? গান পড়ছে হইলো যারা গান দিছে হ্যাঁ গো উপরে গিয়া দৌড় বাইরে 4-5 জন কয় এই মিয়া গান বন্ধ করো, তোমাকে এই গান গাইতে কে কইছে? আমি কি পালাই তো এটা দিলেন, পালা দিলেন হাসর কিয়ামত। তো এগুলি তো সব কিয়ামতের লক্ষণ। আমারে কিয়ামত দিতাছেন কইতাছি, কয় গান বন্ধ করো। আমি কই গান মনে হয় আপনাকে উপরে গিয়া পড়ছে। আর 50,000 মানুষ এক চিক্কর দিয়া উঠছে, কয় শাহ আলম ভাই এত উচিত কথা কয়। তাই এটি কারা? এটি হলো আমার দোস্ত বন্ধু, এটি আমার দোস্ত বন্ধু। আপনার এলাকায় আছে না নাই? আছে না? আমার বন্ধু বান্ধব জগৎ বোঝাই না রে বেডি। আরে কি কয়, এই যে আমার বন্ধু কারা দেখবেন, আগে শুনছেন, এখনো আছে অনেক এলাকায়, আপনারা জানেন না। এই একটা গর্ভবতী মহিলা রাস্তা দিয়ে হাইটা যাইতাছে, আর জমিদার দুই ভাই, একজন কইতাছে এই বেডির পেটে পোলা, আরেকজন কইতাছে এই বেডির পেটে মাইয়া। দুই ভাইয়ে কাইজা লাইগা বেডিরে ধরে না পেট ফাইজা দেখছে, দেখতো যে পেটে পোলা না মাইয়া। এরকম ঘটনা আগে ঘটছে কিনা? এগুলি কারা? এগুলি হইল আমার বন্ধু বান্ধব। যা আমার বন্ধু বান্ধব যারা একটা সুকাম করে না, আকাম কুকাম যা আছে।
আমার বন্ধু বান্ধব হলো ঘুষখোর, সুদখোর, হারামখোর, বুঝলেন নি? এই যে হেরা বয়ে রয়েছে না, হেরা হইলে আমার চিরশত্রু। আমিও হ্যাঁ দেখতারি না, হেরাও আমার দেখতারি না, বুঝলেন নি? ওই যে একটা কথা তো কইতে মন চায়, আমাগো সমাজের মধ্যে কিছু নামধারী আলেম আছে যারা সঠিক পথে আছে, আমি তাদের কথা বলি না, কেউ ভুল বুঝবেন না। নামধারী কিছু আলেম আছে। বাদশাহ শাহজাহানের ইতিহাস আপনারা সবাই জানেন। সে মমতাজকে ভালোবাসত, যার জন্য তাজমহল বানাইছে ভারতের আগ্রায়। কি ওখান আমার এক পোলা গিয়া উঠছে। হ্যাঁ, আমার পোলা বানের অভাব নাই তো, যে দিক দা শান্ত থাকে ও দিক দাই পাঠাই দেই যা। আর আপনাকে মতো এরকম এক বছর লাগে না তো, আমার তো লগে লগে কারেন্ট। আমার পাঁচ একটা লেঙ্গুর আছে, যখন পোলা পান দরকার হয় মার্গ দিয়া ঢুকাই দেই, একটা টান মারলেই ঝরঝরাইয়া পরে পইরাই আমার আব্বা আব্বা ডাকে, আমি তখন পাঠাই দেই, তুই এই এলাকায় যা, তুই ওই এলাকায় যা। আপনাকে মতো এরকম বৎসর বইরা বোঝা পাইতে হয় না। বাদশাহ শাহজাহান মমতাজ মারা গেল, 13 নম্বর সন্তান, মতান্তরে 14 নম্বর সন্তান জন্ম দিতে গিয়া মমতাজ মারা গেল। এই মমতাজও ছিল কিন্তু আরেকজনের বউ। তার ঘরে একটা মেয়ে ছিল, নাম ছিল তার জাহানারা। খুব খেয়াল করে শুনবেন, এটা কিন্তু কোনো কোরআন হাদিস কিতাব না, এটা হলো ইতিহাস। এই জাহানারাকে দেখতে ঠিক মমতাজের মতো দেখতে ছিল। এখন বাবাই তো আর মেয়েকে বিয়ে করতে পারে না, পারে না। তখন তার দরবারের কিছু আলেম নামের চামচা ছিল, এদেরকে ডাক দিল, কি এই যে গাছ লাগায় সে কি সেই গাছের ফল খাইতে পারবো?
হেরা ফতুয়া দিল, হ, যার গাছের ফল সে তো খাইতে পারবই। এই যে পারবো কইয়া দিল, এই কারণেই বাবা হইয়া মেয়েকে সম্ভোগ করলো। সেই সম্ভোগের বলি হইল জাহানারা। আপন বাবা আপন মেয়ের সাথে এই কাজটি করলো দিনের পর দিন। এগুলো এখনো কিন্তু এই যে ইউটিউবের মধ্যে অনেক সময় এই ঘটনাগুলো ঘটতেছে, চলে আসে। এরা কারা? এরা হইল আমার একেবারে নিকটতম বন্ধু বান্ধব। আমি তো আছি এগুলোয়া, বুঝলেন নি? যাক, আর কিছু বলবো না। লিপি সরকার, তুমি একটা কথা কইবা, আপনারা সাক্ষী। একটা মানুষ যখন শিশু মাতৃ উদর থেকে দুনিয়ার মধ্যে আসে, তখন দেখবেন কান্দে, কান্দে না? ওয়া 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 এরকম করে কান্দে না? আপনারা কানছেননি? তখন একটু চিৎকার দিয়া কন, ঠিক নেই? ঠিক ঠিক ঠিক। এটা কান্দে কেন জানেন? এটা কান্দার কারণ হলো, আমি কই না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কান্দার কারণ হইল জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গেই শয়তান মানে আমি দুই দিক দিয়া দুইটা পিনের খোসা আগেই দিয়া রাখি, ওই খোসা সহ্য করতে না পাইরা কান্দা ওঠে। কিন্তু এই পৃথিবীতে তিনজন ব্যক্তিকে শয়তান এই খোসা তিনটা দিতে পারে নাই। এই পৃথিবীতে তিন ব্যক্তিকে শয়তান খোসা দিতে পারে নাই, তার কারণ কি? এই তিন ব্যক্তি কারা কারা?
নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, পাগলি জীবন ধন্য হইত পাগলা রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে।
প্রশ্ন আমার আর একটা কর্তব্য, সবার জানা দরকার আছে। এই যে ঘুমের ঘরে যুবকদের চুরি হয়, যুবক হোক আর যুবতী হোক, এরকম একটা সময় আসে কিনা, চুরি হয় কিনা, এটা কে করায়? আমি করাই। আমি জানতে চাই লিপি সরকার, তোমরা আদম জাত, তোমরা এটারে ফিরে রাখতে পারো না কেন? তোমরা আদম জাত, এটারে ফিরে রাখতে পারো না কেন? এর কারণটা কি? এটা কোন কৌশলে ফিরে রাখা যায়?
ও নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ ছিল পাগল সৃষ্টির অবুলে, পাগলা জীবন ধন্য হইতো পাগলারে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগল জীবন ধন্য হইতো পাগলারে পাইলে। পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে, পাগল জীবন ধন্য হইতো পাগলারে পাইলে। পাগল জীবন ধন্য হইতো পাগলারে পাইলে।
আমাকে দয়ালের নাতি তিন চারটা গানের কথা বলছেন, তো তার।